ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন চৌত্রিশ জয়পুরহাট একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো এই জয়পুরহাট এক আসনে বিএনপি কতটা শক্তিশালী, কতটা অবস্থান ধরে রাখতে পারবেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই একটু জানতে চাই আপনার কাছে যে সাধারণ জনগণের আস্থা পূরণ করতে বা প্রত্যাশা পূরণ করতে আপনি কতটা ভূমিকা রাখতে পারেন বলে মনে করছেন, বা আপনি কেন সম্ভাব্য প্রার্থী হিসেবে নিজেকে দেখছেন?
দেখুন, বিগত ষোলো বছরের জাতাকলে পিষ্ট হয়ে যখন Bangladesh ফ্যাসিস্ট সরকার দ্বারা আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল, ঠিক সেই মুহূর্তে জয়পুরহাটেও বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমি নেতৃত্ব দিয়ে জয়পুরহাটকে জাগরিত করে তুলেছিলাম। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমার ভূমিকা ছিল প্রশংসনীয় এবং জয়পুরহাটের মাটিতে প্রথমবারের মতো একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে জয়পুরহাটকে বুঝিয়ে দিয়েছিলাম ফ্যাসিস্ট সরকারের সময় ঘনিয়ে এসেছে। এটা ছিল আমার জয়পুরহাটের অবস্থান। একই সাথে আমি তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বিএনপিকে বিশ্বের কাছে পরিচিত করে তোলার জন্য বিএনপি লাইভ ডট কমের মাধ্যমে প্রায় একশো বিশটি কর্মসূচির সাথে নিয়ে বেগম খালেদা জিয়াকে নিয়ে দেশের বিভিন্ন জায়গাতে ঘুরে বেরিয়েছি। তো সুতরাং সমস্ত ব্যাপারকে, সমস্ত আমার কর্মতৎপরতাকে সম্মিলন ঘটালে আমার জন্য এই এই এলাকায় মানুষ আমাকে পছন্দ করবে এবং দল আমাকে মনোনীত করবে। একই
আমরা যতটুকু জানি আপনার বাবার পরিচয় বৃহৎ আকারে রয়েছে বিএনপির ক্ষেত্রে, তো সেক্ষেত্রে বাবার পরিচয় কি আপনাকে বেছে নেবে না আপনার নিজের নিজস্বত্ব বা নিজের কারণে আপনাকে বেছে নেবে, কোনটা?
আন্দোলন সংগ্রামে আমার ভূমিকা ছিল প্রশংসনীয় এবং একই সাথে আমার মরহুম পিতা দীর্ঘ পঞ্চান্ন বছর এখানে রাজনীতি করেছেন এবং জয়পুরহাটের সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড তার হাতে গড়া। তাকে বিনা বিচারে জেলখানে আটকে রেখে তাকে হত্যা করা হয়েছিল। সেই দৃষ্টিভঙ্গিতে সামনে রেখে এবং বিগত দিনে আমার বাবার ভূমিকাতে গোটা জয়পুরহাটবাসী আজকে আব্দুল আলিম সাহেবের ভক্ত এবং তার যে পপুলারিটি যেটা আছে সেইটাকেও আমি পুঁজি করছি। একই সাথে আমার আন্দোলন সংগ্রামে আমার ভূমিকা, এই দুটোর সম্মিলনে আমি মনে করি আমি এখানকার বিএনপির একমাত্র যোগ্য প্রার্থী।
কিন্তু সাধারণ মানুষ বলছে এখানে জামাত একটি বড় শক্তিশালী প্রার্থী রয়েছেন, তার সঙ্গে আসলে বিএনপি পারবে না বা পেরে উঠবে না বা ভোট যুদ্ধে হেরে যাবে বলে মনে করছে জামাতের লোকজন।
আপনি শুনে খুশি হবেন যে বিগত উনিশশো ছিয়ানব্বই সালে জামাতের কেন্দ্রীয় আমির মরহুম আব্বাস আলী খান সাহেব আমার বাবার মরহুম বাবার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং প্রায় চৌত্রিশ হাজার ভোটের ব্যবধানে উনি পরাজিত হয়েছিলেন। তো এখানে সত্যি কথা বলতে জামাত আমাদের কাছে কোনো ফ্যাক্টর না এবং আমার কাছে কোনো ফ্যাক্টর না। আমি মনে করি জয়পুরহাটে জামাতকে পর্যদস্ত করতে ফয়সাল আলিমই যথেষ্ট।
তো সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বী আছে, আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক রয়েছে, তো সেই ভোটগুলো আসলে কিভাবে আপনি পাচ্ছেন বা সাধারণ জনগণের কাছে গিয়ে কি ধরনের প্রতিশ্রুতি দিবেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে বা আপনার সম্ভাব্য যে
জি দেখুন, আমাদের একত্রিশ দফাতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে ঘোষণা করেছেন ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন করা হবে সমস্ত ধর্মের মানুষের একটা সম্মিলন ঘটনার জন্য। একই সাথে উনি বলেছেন বিভিন্ন ধর্মের গোত্রের মানুষদেরকে Bangladesh এর সংবিধান অনুসারে সম অধিকারের গ্যারান্টি বিএনপি সরকার ক্ষমতায় আসলে প্রদান করবে। ঠিক একইভাবে জয়পুরহাটেও আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী আছে এবং বিভিন্ন ধর্মের মানুষ আছে তাদেরকে আমরা নিরাপত্তা বিধান করছি এবং যুগ যুগ ধরে বিএনপি নিরাপত্তা বিধান করছে, আমার মরহুম পিতাও নিরাপত্তা বিধান করছেন। এমনকি আমাদের নিজস্ব পারিবারিক স্থানেও একটা ব্যাপক সংখ্যক হিন্দু জনগোষ্ঠী তারা বাস করে এবং তাদের মন্দির নিয়ে তারা যুগ যুগ ধরে এখানে অবস্থান করছে। সুতরাং আমি মনে করি হিন্দু জনগোষ্ঠী যারা আছে তারা বিপুলভাবে আমাদেরকে ভোট দেবে এবং আমাদের ধানের শীষের প্রতি তাদের রায় দেবে।
এই আসনটিতে জামাত এবার এবার হচ্ছে এককভাবে নির্বাচন করছে, এককভাবে তিনশো আসনে নির্বাচন করছে, তো সেক্ষেত্রে তারা তো জোট ছাড়া আপনাদের জোটবিহীন আপনাদের সঙ্গে নেই। তারা বলছেন যে সবসময় তাদের ছত্রছায়া আপনারা শক্তিশালী হয়েছেন, আসলে তারা শক্তিশালী করেছে আপনাদের, তাদের মাধ্যমে আপনারা শক্তিশালী হয়েছেন। বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
দেখুন, আপনাকে ছোট্ট একটি উদাহরণ আমি আগেও দিয়েছি, আবারও বলছি, জামাত এখানে বিএনপির কাছে এবং আমার মরহুম পিতার কাছে যুগ যুগ ধরে পরাজিত হয়েছেন। জামাত এখানে কোনো ফ্যাক্টর না, বরং আমরাই জামাতকে টেনে তুলেছি। আমাদের সমর্থন ছাড়া Bangladesh তথা কোথাও জামাত কিন্তু কোনো অবস্থানেই দাঁড়াতে পারে না। জয়পুরহাটও তার ব্যতিক্রম না। জয়পুরহাটে আমাদের কাছে,
ছোট করে বলবেন একদম শেষ সময়, সেটা হচ্ছে যে কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে পারেন সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত দুই তিনটে যে গুরুত্বপূর্ণ বিষয়।
আমি আগেও বলেছি, আমার মরহুম পিতা জয়পুরহাটকে গড়ে তুলেছিলেন, ঠিক সেইভাবে আমি জয়পুরহাটকে গড়ে তুলব। জয়পুরহাটের সমস্ত আন্দোলন সংগ্রামে আমি থাকব, সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে জয়পুরহাটকে গড়ে তোলার লক্ষ্যে আমি কাজ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।